হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM Online SEBA YouTube channel. তো বন্ধুরা, আধার কার্ড নিয়ে আবার নতুন আপডেট উঠে এসেছে। বলা হচ্ছে আধারে লেখা জন্ম তারিখ বৈধ নয়। নিয়মে বড় পরিবর্তন আনলো UIDAI, অর্থাৎ Unique Identification Authority of India. তো কি এই পরিবর্তন আনা হয়েছে, জন্ম তারিখ কেন বৈধ নয় বলে ঘোষণা করা হয়েছে, সমস্ত কিছু বিস্তৃত স্টেপ বাই স্টেপ আজকে আমি এই ভিডিওতে আপনার সামনে আলোচনা করব। বন্ধুরা, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে না কেটে প্রথম থেকে অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি যদি বার্থ সার্টিফিকেট হিসেবে আধার কার্ড ব্যবহার করেন তবে এই খবরটি আপনার জন্য। এখন থেকে আপনি বার্থ সার্টিফিকেট হিসেবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। নিয়মে পরিবর্তন করেছে UIDAI। হ্যাঁ, এখন থেকে আধার কার্ডে লেখা জন্ম তারিখ কোনো জায়গায় নথি হিসেবে বৈধ হবে না। 1 ডিসেম্বর থেকে নতুন এই ব্যবস্থা চালু হয়েছে। Unique Identification Authority of India এই বিষয়ে একটি আদেশ দিয়েছে। তারিখ, মাস ও বছর ইত্যাদি পরিবর্তন করে অনেকেই জালিয়াতি করছে। এই জালিয়াতি ঠেকাতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন তৈরি হওয়া আধার কার্ডেও এটি জন্মস্থান হিসেবে ব্যবহার করা উচিত নয়, এমন তথ্য আধার কার্ডে চিহ্নিত করা হচ্ছে। নতুন আধার কার্ড ডাউনলোড করার সময় এই সম্পর্কিত তথ্য লেখা থাকবে বলে জানানো হয়েছে। অর্থাৎ নতুন ব্যবস্থার পরে আপনাকে আধার কার্ডের সঙ্গে বার্থ সার্টিফিকেটও প্রয়োজন পড়বে। আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা জানিয়েছেন, নতুন নিয়মের ফলে স্কুল কলেজে ভর্তি হোক বা পাসপোর্ট তৈরি হোক, আধার সর্বত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা হবে। জন্ম তারিখ যাচাইয়ের জন্য বার্থ সার্টিফিকেট জমা দিতে হবে। তো পরিষ্কার আমরা বুঝতেই পারছি যে কি বলতে চাচ্ছে। বলছে যে কোনো জায়গাতেই কোনো ক্ষেত্রে জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড ব্যবহার করা আর চলবে না। তার জন্য আপনাকে আমাকে বার্থ সার্টিফিকেটই ব্যবহার করতে হবে। তো তারপর কি বলছে, কেন এই নতুন নিয়ম? বারবার আধার কার্ডের জন্ম তারিখ ও নাম পরিবর্তন করে pension scheme, admission, sports, competition বিভিন্ন প্রকল্পের সুবিধা নিচ্ছে মানুষ। যদিও UIDAI এর তরফে একাধিকবার কড়া ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু তা কাজে আসেনি, তাই এমন সিদ্ধান্ত। উল্লেখ্য, 2009 সালে আধার প্রকল্পের কাজ শুরু হয়। পরে আধার কার্ডটি একটি অনন্য পরিচয়পত্র হিসেবে বিবেচনা করে সমস্ত সুবিধার স্বার্থে সংযুক্ত করা হয়েছিল। যাদের আধার কার্ড নেই তারা সরকারি নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়।
নিয়ম পরিবর্তনের পর আধার কার্ডে নথিভুক্ত জন্ম তারিখকে স্বীকৃতি না দেওয়ায় বড় প্রশ্ন উঠেছে। পেনশন সহ সরকারি নানা প্রকল্পে আধার কার্ডের ভিত্তিতে সুবিধাভোগীরা নানা সুবিধা পেয়ে থাকেন। অনেকে আছেন হয়তো তাদের জন্ম সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে তারা বিরাট সমস্যায় পড়তে পারেন বলে মনে করা হচ্ছে। স্বাভাবিক, যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা তো সমস্যায় পড়বেন। যখনই ডিক্লেয়ার করা হয়েছে যে আধার কার্ডের যে জন্ম তারিখ আছে সেটা বৈধ নয়, তাহলে আপনি আপনার জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে কী দেবেন, কী দেখাবেন? যদি আপনার জন্ম সার্টিফিকেট না থাকে তাহলে কী হবে? তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর বিষয়বস্তু কী। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।